So hello movie lovers বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে আরও একটি মুভি নিয়ে কথা বলতে যাচ্ছি, যে মুভিটির নাম হলো দাগি। আর এই মুভিটিতে অভিনয় করবে আমাদের বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র শিল্পী আফরান নিশো ভাই। তো চলুন আর দেরি না করে এখনই আমাদের মুভিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আফরান নিশোকে তো আমরা সবাই চিনি। সে কিন্তু নাটক এবং ওয়েব সিরিজের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিচিত একজন ব্যক্তি। কিন্তু সে বর্তমানে বিভিন্ন অ্যাকশন মুভি এবং বিভিন্ন ট্রেইলারের মাধ্যমে বেশ পরিচিত লাভ করেছে। নাটকের জগতের আফরান নিশোকে তো আমরা সবাই চিনি, কিন্তু মুভির জগতের আফরান নিশো সম্পূর্ণ ভিন্নধর্মী একটি মানুষ। তো এই মুভিটি কেমন হতে যাচ্ছে তা আমরা আফরান নিশোর মুখ থেকেই শুনব। তো বন্ধুরা, এই মুভিটি যে পরিচালনা করবেন তিনি হলো বাংলাদেশের বিশিষ্ট শিল্পী গোষ্ঠীর একজন সদস্য Sihab Sahin. আর এই মুভিটিতে নায়িকা হিসাবে যিনি থাকছেন তিনি হলো Thoma Mirza. তার দুর্দান্ত চেহারা দর্শকদের মন কেড়ে নেয়। আর এই মুভিটি কিন্তু আফরান নিশো তার জন্মদিন উপলক্ষে তার ভক্তদের জন্য বিশেষভাবে তৈরি করছে, যেটি প্রথম প্রকাশিত হবে হলে। আর আফরান নিশো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন তার এই মুভিটি ঈদের মধ্যেই রিলিজ হবে এবং সব দর্শকেরা হলে তার মুভিটি উপভোগ করতে পারবে।
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা?
হ্যাঁ ভাই, আপনাকে তো সবাই অনেক খুঁজতেছে, দিনের বেলায় সূর্যের আলো জ্বালিয়ে আর রাতের বেলায় এলইডি লাইট জ্বালিয়ে।
এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো,
হ্যাঁ ভাই, দাগ কাটলাম। তাহলে আপনি আসতেছেন কবে সেটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
এই দাগির সাথে দেখা হবে ঈদে।
তো গাইস, আপনারা তো শুনলেন আফরান নিশো তার নিজের মুখে বললেন ঈদে তার সঙ্গে দেখা হচ্ছে। তো দেখা হচ্ছে কোথায় তাই একটু জেনে নেওয়া যাক, চলুন।
একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
হ্যাঁ ভাই, আপনি এত সুন্দর করে বোঝাইলেন বিষয়টা, তাও যদি আমরা ক্লিয়ার না হই তাহলে তো আমরা মানুষই না, মানে মানুষ কিন্তু বুঝতে একটু কম পারি। তো আপনার জন্য হেলিকপ্টার অপেক্ষা করছে, আপনি আর দেরি করবেন না, এখনই হেলিকপ্টারে করে গিয়ে তাড়াতাড়ি মুভির কাজটি শুরু করুন। আমরাও হাত মুখ ধুয়ে বসে পড়ি আপনার মুভিটি দেখার জন্য।
তো বন্ধুরা, দাগি সিনেমাটি আসা নিয়ে আপনার কি মতামত তা এখনই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।